আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, হুদাল লিল মুত্তাকিন, এবং এর মধ্যে রয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। কুরআনুল কারীমের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি অক্ষর মুত্তাকিনদের জন্য শিক্ষা ও হেদায়েতে ভরপুর। এমনই এমন কিছু বিষয় আছে যা হয়তো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, কিন্তু তার মধ্যেও রয়েছে গভীর শিক্ষা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের আঠারো নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, তাদের কুকুর গুহার দুয়ারে তার সামনের দুপা প্রসারিত করে রেখেছিল। এখানে আল্লাহ তাআলা আসহাবে কাহাফের কুকুরের বসার অবস্থাকে বর্ণনা করছেন। এখন প্রশ্ন হলো, এই আয়াতের মধ্যে আমাদের জন্য কি শিক্ষা আছে? বিখ্যাত মুফাসসির আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, কুকুরটি আল্লাহর নেকবান্দাদের ভালোবাসায় সেখানে বসেছিল, আর এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছেন যে তার আলোচনা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে করেছে। তিনি আরো বলেন যে কুকুরকে আমরা সর্বনিকৃষ্ট প্রাণী হিসাবে জানি, সেও যদি আল্লাহর নেকবান্দাদের ভালোবাসে তাহলে আল্লাহ তার মর্যাদা এত গুণ বৃদ্ধি করে দেন। তাহলে একটু ভাবুন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত বানিয়েছেন, যাকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়েছেন, সে যদি আল্লাহর নেকবান্দাদের ভালোবাসে, তাদের সোহবতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা কত গুণ বৃদ্ধি করে দিবেন। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করার, যখন আল্লাহ তাআলা আসহাবে কাহাফকে নিজের রহমতের মধ্যে ঘুমিয়ে রেখেছিলেন, তখন কুকুরটিও তাদের সোহবতে থাকার কারণে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়নি। আল্লাহ তাআলার নেকবান্দাদের সোহবতে থাকলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। তেমনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং ওয়ালিকুল সম্রাট শেখ সৈয়দ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সারাটা জীবন ইবাদত সাধনার মধ্যে কাটিয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি দীর্ঘ সময় মাদিয়ানের ধ্বংসস্তূপগুলোতে কাটিয়েছি এবং সেখানে নিজের নফসকে কঠোর সাধনার মধ্যে রেখেছিলাম। তিনি বলেন, আমি এক বছর শুধু খাবার খেতাম এবং পানি পান করতাম না, আর এক বছর শুধু পানি পান করতাম, খাবার খেতাম না। তিনি আরো বলেন, আমি প্রায় পঁচিশ বছর বঞ্জলে একাকী আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছি। গৌসে পাক রহমতুল্লাহি আলাইহির খাদিম বলেন, গৌসে পাক প্রায় চল্লিশ বছর এশার ওযু দ্বারা ফজরের নামাজ আদায় করেছে। তিনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সবসময় ইবাদত, রিয়াজত, সাধনার মধ্যে মগ্ন থাকতেন। আর এর ফলে আল্লাহ তাআলা তিনাকে এমন অলৌকিক শক্তি দান করেছেন যে একবার এক চোর গৌসে পাক রহমতুল্লাহি আলাইহির বাসার মধ্যে চুরি করার উদ্দেশ্য ঢুকলো এবং সেখানে খোঁজাখুঁজি করার পর মুসাল্লা এবং তাসবিহ ব্যতীত কিছুই পেল না। তখন সেখান থেকে সে নিরাশ হয়ে ফিরে যেতে লাগলো। তখন গৌসে পাক রহমতুল্লাহি আলাইহি তাকে দেখে ফেললেন এবং বললেন, তুমি আব্দুল কাদের জিলানির ঘরে এসেছো এবং কিছু না নিয়ে খালি হাতে ফিরে যাবা, এটা হতে পারে না। যাও, আমি তোমাকে বেলায়াত দান করলাম।
লোকটি দুনিয়া হাসিলের জন্য এসেছিল, কিন্তু গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি তাকে দিন দুনিয়া দুটোই দান করে দিয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর নেক বান্দাদের এক ঝলক নজর আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। যেমন একজন উর্দু কবি কবিতার ভাষায় কি সুন্দর করে বলেছেন, নিগাহে ওয়ালি মে वो তাসির দেখি, বদলতে হাজারোঁ কি তকদীর দেখি, जो हो ज़ौक़े यकी पैदा तो कट जाती है जंजीरें, और निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीर। আল্লাহ তাআলা আমাদেরকে তার নেক বান্দাদের ভালোবাসা এবং তাদের সোহবতে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।